হঠাৎই পুরো পৃথিবী এক ভয়ঙ্কর ভাইরাসে ছড়িয়ে পড়েছে, যেখানে কেউ ঘরের বাইরে দুঃসাহস এক চোখের দিকে তাকিয়ে দেখলেই সে তাকে সাথে সাথে মারা যেতে হয়, যার ফলে পৃথিবীর সব মানুষ একে একে মারা যাচ্ছিল। তখনই কিছু লোক জীবন বাঁচাতে একটি বন্ধ থাকার সিদ্ধান্ত নিয়ে নেয়, আর দিনের পর দিন তাদের সাথে ঘটে সব ভয়ঙ্কর ঘটনা। তারা কি সেখান থেকে বেঁচে ফিরেছিল, নাকি অন্যদের মতো তারাও সেই ভয়ঙ্কর ভাইরাসে মারা গিয়েছিল? তো মুভিটিতে শুরু হয় আমরা মেরিন নামের একটি মেয়ে দেখতে পাই, যে পেন্টিং করছিল। তখনই মেরিনের কাছে তার বোন জেসিকা চলে আসে। জেসিকা মেরিনকে বলে, তুমি কি আজকের টিভির খবর দেখেছো? খবরে দেখাচ্ছে পুরো পৃথিবী এক ভয়ঙ্কর ভাইরাসে ছড়িয়ে পড়েছে, যে সেই ভাইরাসে আক্রমণ করছে সে হঠাৎই পাগলের মতো হয়ে যাচ্ছে, আর সে সাথে সাথে সুইজারল্যান্ড করে নিজেকে শেষ করে ফেলছে। জেসিকার মুখের এই কথা শুনে মেরিন সাথে সাথে টিভি অন করে, আর মেরিন খবর দেখে বুঝতে পারে যে এই ভাইরাসটি কোনো সাধারণ ভাইরাস না। এই ভাইরাসটি এতটাই ভয়ঙ্কর যে যারা বাইরে চলাচল করছে তাদের মধ্যে অনেকেই এই ভাইরাসে আক্রমণ হচ্ছে, আর সাথে সাথেই নিজেকে নিজেই সুইজারল্যান্ড করে শেষ করে দিচ্ছে। মেরিন তখন প্রেগনেন্ট ছিল। কিছুদিন পর তার সন্তান জন্ম হবে। সে এই খবরের কথায় গুরুত্ব না দিয়ে চেক আপ করার জন্য হাসপাতালে চলে যায়। ডাক্তার চেক আপ করে বলে বাচ্চা পেটের মধ্যে ঠিক আছে। তারপর চেক আপ শেষ করে তারা হাসপাতাল থেকে বের হয়ে আসছিল, আর ঠিক তখনই মেরিনের চোখ পড়ে একটি মেয়ের দিকে, যে তার কাচের মধ্যে নিজের মাথা নিজেই ঠেকিয়ে আত্মহত্যা করছে। এই দৃশ্য দেখে মেরিন অনেক ভয় পেয়ে যায়। তারপর সেখান থেকে দ্রুত গতিতে চলে আসে। জেসিকার কাছে এসে গাড়িতে উঠে মেরিন জেসিকাকে বলো, মনে হয় এই ভাইরাসটি এখানেও চলে এসেছে, দ্রুত গাড়িটি স্টার্ট করো আর এখান থেকে চলো। কিছু দূর যাওয়ার পর দেখা যায় গাড়ির ড্রাইভারগুলো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অ্যাক্সিডেন্ট করছে, আর মানুষ রাস্তায় ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে। সময়ের সাথে সাথে পরিস্থিতি অনেক খারাপ হয়ে উঠছে। মেরিন জেসিকাকে খুব দ্রুত গাড়ি চালিয়ে বাড়িতে পৌঁছানোর কথা বলে, আর তখনই দেখা যায় জেসিকার চোখ ধীরে ধীরে লাল হয়ে আসছে, যা দেখে মেরিন বুঝতে পারে যে তার বোন জেসিকাও ভাইরাসে অ্যাডমিট হয়ে গেছে। তখনই সে আত্মহত্যা করার জন্য উল্টাপাল্টা ড্রাইভ করছিল এবং অ্যাক্সিডেন্ট করতে চাচ্ছিল। মেরিন এমনটি করতে মানা করছিল। তারপরে সে জেসিকা তাদের গাড়িটি অন্য আরেকটি গাড়ির সাথে নিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। দেখা যায় দুজনে বেঁচে রয়েছিল এবং ধীরে ধীরে তারা গাড়ি থেকে বের হয়ে আসে। জেসিকাকে ট্রাকের সামনে দাঁড়িয়ে নিজেকে শেষ করে দিল। মেরিন নিজের বোনের আত্মহত্যা দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন সে তার বোনের লাশের কাছে যেতে চাচ্ছিল, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠছিল যে তার বোনের কাছে যাওয়াটার সময় হয়নি, কারণ এই মুহূর্তের মধ্যে চারিদিকে বহু মানুষ নিজের জীবন বাঁচাতে রাস্তায় নেমে এসেছে। তখনও নিজের জীবন বাঁচাতে সবার সাথে দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে হঠাৎই পড়ে যায়। একটি মেয়ে তাকে সাহায্য করতে ঘর থেকে বের হয়ে আসে, কিন্তু তখনই মেয়েটি ভাইরাসে অ্যাক্টিভ হয়ে যায় আর নিজেকে শেষ করে দেওয়ার জন্য জ্বলন্ত গাড়িতে বসে পড়ে। মেয়েটি সেখানেই মারা যায়। তখনই টম নামের একটি লোক মেরিনকে সাহায্য করে এবং তাকে পাশের ঘরে নিয়ে চলে আসে, যেখানে এই ঘরে আরও কিছু মানুষ ছিল যারা তাদের মতো ভাইরাস থেকে জীবন বাঁচাতে ঘরে এসে আশ্রয় নেয়। সবাই খুব অনেক হতাশ ছিল। তখন ঘরের ভিতরে থাকা সবাই বলাবলি করছে যে বাইরে এসব কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তখনই ভিডিও চালু করে দেখতে পাই রিপোর্টাররা বলছে এটা কোনো সাধারণ ভাইরাস না, বাইরে অদৃশ্য দানব রয়েছে, যার দিকে তাকায় মানুষ ভয়ে আত্মহত্যা করে চলেছে। রিপোর্টাররা এটা বলছে যে যারা এখনও এই ভাইরাসে আক্রমণ হননি তারা দ্রুত ঘরে চলে যান এবং বাইরের সমস্ত দরজা জানালা বন্ধ রাখুন, যাতে করে বাইরে সে অদৃশ্য দানবকে দিকে চোখ না পড়ে। তখনই ঘরের ভিতর থাকা সবাই দরজা জানালা বন্ধ করে দেয় এবং পেপার দিয়ে কাচের জানালাগুলো ঢেকে দেয়, যাতে করে তাদের চোখ বাইরে না পড়ে। এভাবে 7 দিন অবাহিত হয়ে যায়। হঠাৎই দেখা যায় দরজা কেউ কড়া নাড়ছিল। সবাই ভয়ে ভয়ে দরজার কাছে যায়। বাইরে থাকা লোকটি কান্না করতে করতে তাদের কাছে সাহায্য চাচ্ছিল। তখনই ডগলাস নামের এই লোকটি দরজা খুলতে মানা করছিল, কারণ এই লোকটি যদি ভাইরাসে অ্যাডমিট হয়ে থাকে তাহলে আমরা সবাই মারা যাব। মেরিন তখন ডগলাসের দিকে বন্দুক তাক করে দরজা খুলতে বলে। তখন চোখে কাপড় লাগানো একটি মেয়ে চলে আসে। মেয়েটির নাম এলিম্পিয়া। এখানে থাকা সবাই এলিম্পিয়াকে জিজ্ঞেস করলো, তোমার চোখ বাঁধা অবস্থায় তুমি আমাদের দরজা কিভাবে খুঁজে পালে? এলিম্পিয়া বলে, আমার ঘরের খাবার শেষ হয়ে গিয়েছে, তাই প্রত্যেকটি ঘরের দরজাকে আমি কড়া রাখছি আর এখানে এসে পৌঁছাই। এটা শুনে ডগলাস বলে, আমরা সবাই আজ 7 দিন হলে না খেয়ে দিয়ে মরছি। তখন সবাই বলাবলি করছে যে কিভাবে বাইরে থেকে খাবার আনা যায়। এমনিতেই চোখে না দেখিয়ে বাইরে থেকে খাবার আনাটা অনেকটাই চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। যখনই বাড়ির মালিক বলছে এই বাড়ির বাইরে অংশটায় সিসি ক্যামেরা দাঁড় করা রাখা আছে, আমরা মনিটর স্ক্রিন দিয়ে দানবটির উপর নজর রাখব এবং তাকে ফাঁকি দিয়ে খাবার নিয়ে আসব। মনে হয় সিসিটিভি স্ক্রিন দিয়ে দেখলে তাকালে আমরা অ্যাক্টিভ হব না, এমনটি করতে মানা করছিল। আর তখনই বাড়ির মালিক বলে, যদি এই উপায়টা কাজে না লাগাই না খেতে পেয়ে মারা যাব। এটা শুনে বাকিরা তাকে সম্মতি দিয়ে দেয়। তখনই সবাই তাকে মনিটর স্ক্রিনের সামনে শক্ত করে বেঁধে অন্য রুমে চলে যায়, যেন সে দানবটিকে দেখে নিজেকে আত্মহত্যা না করে। কিছুক্ষণ পরে স্ক্রিনে অদৃশ্য বাতাস দেখা যায়। দেখতে দেখতে তার চোখ লাল হয়ে যায়। হঠাৎই সবাই তার রুম থেকে বিশাল একটি শব্দ শুনতে পায়। শোনার সাথে সাথে দৌড়ে এসে দেখে বাড়ির মালিক মাথা ঠুকিয়ে নিজেকে শেষ করে দিচ্ছে। এটা দেখে এখানে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায় এবং তারা বুঝে যায় যে সিসিটিভি হোক যে কোনো মাধ্যমে হোক না কেন, যে এই মনস্টারকে দেখবে সে আত্মহত্যা করবেই। তাই ডগলাস সাথে সাথে সিসিটিভি স্ক্রিনটি ভেঙে ফেলে। তারপর আরও একদিন পার হয়ে যায়, কিন্তু এখানে আটকে থাকা কেউ খিদা সহ্য করতে পারছে না। তখন টম একটি আইডিয়া বের করে, আমরা এখানে গাড়ির জিপিএস ট্র্যাক করে বাইরে থেকে খাবার নিয়ে আসব। এরপর গাড়ির সমস্ত গ্লাস কালো রং দিয়ে ঢেকে দেব, যেন বাইরের দৃশ্য আমরা না দেখতে পাই এবং বাইরে থেকে কেউ আমাদেরকে দেখতে না পায়। তখন টম ড্রাইভ করছিল এবং ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিল। এখানে আমরা দেখতে পাই মানুষ মারা গিয়ে পৃথিবী পুরো শূন্য হয়ে পড়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে বহু মানুষের মৃতদেহ রাস্তায় পড়ে রয়েছে। কিছু দূর যাওয়ার পর গাড়িটি মাঝ রাস্তায় আটকে যায় আর অনেক কাঁপতে শুরু করে। গাড়িটার মনিটরে দেখা যাচ্ছে যে গাড়িটির চারপাশে দানব ঘিরে ফেলেছে। টম তখন সাহস করে গাড়িটির স্পিড বাড়িয়ে দেয়, কোনো মতে সেখানে পৌঁছায় এবং চোখের কাপড় বেঁধে সেটার ভিতরে পৌঁছায়। প্রথমে তারা সেটা সমস্ত দরজা জানালা কাপড় দিয়ে ঢেকে দেয়। তারপর চোখ খুলে তাকালে 75 পরিমাণ খাবার দাবার রয়েছে। সেটা দেখে তারা অনেক খুশি হয়ে যায় এবং প্রয়োজন যারে সবাই খাবার দাবার নিয়ে নেয়। মেরিন খাঁচার বন্দি একটি পাখি দেখতে পায়, পাখির খাঁচাটিকে নিয়ে নেয়। কিন্তু তখন হঠাৎই সেটার দরজার কেউ কড়া নাড়ছিল। সেটা শুনে সবাই ভয়ে ভয়ে দরজার কাছে যায়। বাইরে থেকে একজন রিপোর্টার বলছিল, প্লিজ দরজাটাই খোলো। তখন সবাই প্রস্তুত হয়ে নেয়, যদি তাদের কাছে বিন্দু পরিমাণও সন্দেহ মনে হয় তাহলে তারা অ্যাকশন নেবে। দরজা খোলার সাথে সাথেই লোকটি বলছিল, এই শয়তান অনেক সুন্দর, তোমরা এই শয়তানকে বাইরের দিকে তাকিয়ে দেখো, তোমাদের অনেক খুশি হয়ে যাবে। এই কথা শুনে বোঝা যায় যে এই লোকটি ভাইরাসে আক্রমণ হয়েছে, যে শয়তানকে দেখে মারা যায়নি, কিন্তু শয়তান তাদেরকে দিয়ে এই অন্নপান নেওয়ার চেষ্টা করছে। সবাই জোর করে দরজা লাগানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে তার সাথে পেরে উঠতে পারছিল না। আর তখনই বাধ্য হয়ে চার্নি নামের এই লোকটি জোরে ধাক্কা দিয়ে তাকে বের করে দেয় এবং তার সঙ্গীদের জীবন বাঁচানোর জন্য তার জীবনকে উৎসর্গ করে দেয়। সবাই এটা দেখে অনেক অবাক হয়ে যায়। মেরিন লক্ষ্য করে দেখে যে যখনই শয়তান তাদের কাছে আসে তখনই পাখিগুলো ছটফট করতে শুরু করে। সে বুঝতে পারে যে এই বিপদের মুহূর্ত পাখিগুলো তার প্রয়োজনে আসবে। তারপর ফিরে এসে সবাই বাকিদেরকে চালনির মৃত্যুর ব্যাপারে জানায়। বাকিরা সবাই চালনির মৃত্যুর জন্য অনেক কষ্ট পাচ্ছিল। রাত গভীর হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে। তখন আমরা টম ও মেরিকে একসাথে গল্প করতে দেখতে পাই, যেটা দেখে বুঝতে পারি যে তারা দুজন দুজনকে পছন্দ করে ফেলেছে। গভীর রাতে কেউ একজন দরজাত কড়া নাড়ছিল, আর এলিম্পিয়া কোনো চিন্তা ভাবনা না করেই দরজাটি খুলে লোকটিকে ভিতরে নিয়ে আসে। সবাই আওয়াজ পেয়েই নিচে চলে আসে আর এলিম্পিয়াকে বলে, তুমি নিজে থেকেই দরজা খুলে লোকটিকে ভিতরে নিয়ে এসেছো তাই না? এটা কেন করেছো? এলিম্পিয়া বলে, আমি একা বাইরে ছিলাম, তাই একা থাকা কতটা কঠিন সেটা আমি জানি।
তখন সবাই লোকটির ব্যাপারে জানতে চাইল। সে বলল, আমার বন্ধুরা সবাই একসাথে ছিলাম, তখনই কিছু সাইকো লোক এসে আমার বন্ধুদেরকে জোর করে ঘরের বাইরের দিকে তাকিয়ে দেয়, আর তারপর তারা সবাই শয়তানকে দেখে আত্মহত্যা করতে থাকে, কিন্তু আমি কোনো মতেই প্রাণ নিয়ে ফিরে এসেছি। লোকটির মুখে এই কথা শুনে বাকিরা সন্দেহ করতে শুরু করে, এই লোকটিও আবার শয়তানের নিয়ন্ত্রণে নেই তো, নাকি সেও আমাদের মতোই মানুষ। তারা এটা বুঝতে পারে যে আদৃশ্য শয়তান দিকে কেউ তাকালেই শয়তান তাকে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখায় যে সে দৃশ্য দেখে আর তখনই সে সহ্য করতে না পেরে নিজেকে নিজেই সুইজারল্যান্ড করে ফেলছে, আর বাকিরা সবাই তাকে এখানে থাকার জন্য অনুমতি দিয়ে দেয়। কিন্তু তখন ডগলাস তাকে সন্দেহ করতে শুরু করে এবং তাকে এখান থেকে বের হয়ে যেতে বলে, জোর করতে থাকে। তখন সরলা নামের এই বৃদ্ধ মহিলাটি ডগলাসের মাথায় একটি আঘাত করে তাকে বেহুশ করে দেয়, আর তখনই তাকে একটি বন্ধ রুমে আটকে রাখে। পরের দিন দেখতে পায় এলিম্পিয়া প্রেগনেন্ট, আর মেরিন আর এলিম্পিয়া দুজনের একসাথেই ডেলিভারি প্রিন্ট উঠেছে। তখনই বাড়ির বাইরে থাকা সেই বৃদ্ধ মহিলাটি তাদের ডেলিভারি সাহায্য করছিল। তখনই এলিম্পিয়ার মেয়ে জন্ম হয় আর মেরিনের ছেলে জন্ম হয়। গেরি নামের এই লোকটি কেমন অদ্ভুত আচরণ করছে। টেবিলের উপর একে একে শয়তানের ছবি রাখছিল। দূর থেকে ডগলাস সব এরকম অদ্ভুত আচরণ দেখে ফেলছিল। কিছুক্ষণ পর গেরি জানালার পর্দাগুলো সরিয়ে দিচ্ছিল, যা দেখে ডগলাস বুঝে যায় যে এই লোকটিও ভাইরাসে একবিট, যে শয়তানের নিয়ন্ত্রণে রয়েছে, এখানে সবার জান নিতে এসেছে। তখন ডগলাস চিৎকার করে বলে, আমি বলেছিলাম এই লোকটিও ভাইরাসে একবিট হয়েছে, কিন্তু তোমরা আমার কোনো কথাই শুনলে না। তখন ডগলাসের কথা শুনে টম নিচে চলে আসে। টমের মাথায় একটি আঘাত করে টমকে বেহুশ করে দেয়। গেরি বাচ্চাদের চিৎকার শুনে উপরের দিকে যায় এবং জানালার পর্দা সরিয়ে ফেলে। তখনই এলিম্পিয়া ভুল করে জানালার দিকে চোখ চলে যায়। মেরিন বুঝতে পারে যে এলিম্পিয়া এখন কোনোভাবেই হোক না কেন সে নিজেকে আত্মহত্যা করবে। তাই মেরিন এলিম্পিয়ার কাছ থেকে বাচ্চাকে কেড়ে নেয়। এলিম্পিয়া দোতলার জানালা থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে ফেলে। গেরি তখন বৃদ্ধ লোকটিকে জোর করে বাইরের দিকে তাকিয়ে দেয়, আর তখনই মহিলাটি একবিট হয়ে যায়, নিজেকে মেরে ফেলে। কিন্তু মেরিন তখন দুই বাচ্চাকে নিয়ে চাদর দিয়ে ঢেকে রেখেছিল, তাই সে এখনও বেঁচে রয়েছে। গেরি ধীরে ধীরে মেরিনের কাছে গিয়ে তার চাদর টেনে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন মেরিন জোর করে চাদরটি ধরে রেখেছে। ঠিক তখনই সেখানে ডগলাস চলে আসে। গেরি বুঝতে পারে যে ডগলাস তার দিকে অনুমান করে মারার চেষ্টা করছে। এই সুযোগকেই গেরি ডগলাসের উপর থেকে নিচে ফেলে দেয়, তাকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে। তখনই টমের জ্ঞান ফিরে আসে আর সাথে সাথেই গেরিকে গুলি করে মেরে ফেলে।
টম উপরে গিয়ে দুই বাচ্চা এবং মেরিনকে উদ্ধার করে। তখন আমরা দেখতে পাই সবাই মারা গিয়েছিল, শুধুমাত্র টম, মেরিন আর দুই বাচ্চা বেঁচে রয়েছে। আর এইভাবেই 5 বছর অতিবাহিত হয়ে যায়। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে এবং টম, মেরিন দুজন বাচ্চাটির মা বাবার দায়িত্ব নিয়ে বেঁচে রয়েছে। কিন্তু এখানে বিপদ কাটেনি। শয়তান নিয়ন্ত্রণে থাকায় সাইকো লোকগুলো বাইরে ঘোরাঘুরি করছিল, যা কোনো নিরীহ লোক পেলেই তা তাদেরকে মেরে ফেলতো। কিন্তু যারা জানতো না যে টম, মেরিন আর দুই বাচ্চা এখানে বেঁচে রয়েছে, এখানে বসবাস করছে। তবে বাচ্চারা তখনও জানতো না যে এই বাইরের জগৎটা দেখতে কেমন। হঠাৎই একদিন রেডিওতে খবর আসে, যেখানে বলা হচ্ছে যদি কেউ এখনও এই শহরে বেঁচে থাকো তাহলে আমাদের ঠিকানায় চলে আসো, এখানে অনেক খাবার দাবার, চলাফেরা অনুমতি সমস্ত স্থান রয়েছে। লোকটি রেডিওর মাধ্যমে আরও বলছিল যে এখানে স্বাধীনভাবে চলাফেরা করা যায়, এই জায়গাটা সম্পূর্ণ নিরাপদ, এখানে কোনো বিপদের আশ্রয় নেই, আপনারা এই শহরে নদীর সাথে ধরে আসতে পারবেন, এখানে পৌঁছাতে দুদিন সময় লাগবে। নদীর পাড়ে একটি বিশাল জঙ্গল রয়েছে, যেখানে নদীর কাছ থেকে হাজারো পাখির শব্দ শোনা যায়। পাখি সেই শব্দ অনুসরণ করে জঙ্গলের ভিতর ঢুকে আমাদের স্থানে পৌঁছাবেন, আমাদের স্থানে পৌঁছানো সম্ভব। রেডিওতে এই কথা শুনে টম একটি ম্যাপ বাইর করে, তারপর সে ক্যালকুলেটর করে ওই স্থানটি খুঁজে পায় আর সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু মেরিন তখনও অস্বীকার করে, এটা হয়তো আমাদেরকে নিয়ে মেরে ফেলার আক্রমণ করছে। যেখানে বাইরে চোখ খুলে তাকালে মৃত্যু হয়, সেখানে আমরা এত খাবার দাবার নিয়ে স্বাধীন চলাফেরা করতে পারে। তখন টম মেরিকে বলে, আমরা এখানে বহু বছরই অন্ধজীবন যাপন করছি আর আমাদের খাবার দাবারও শেষ হয়ে এসেছে, আমাদের বাঁচতে হলে এখান থেকে বের হতে হবে। তারপর নদীর পাড়ে যাওয়ার জন্য বের হচ্ছিল। ঠিক তখনই বাড়ির সামনে কিছু সাইকো লোক চলে আসে, যারা শয়তানের নিয়ন্ত্রণে ছিল, আর বাড়িটার সামনে থেকে ঘিরে ফেলে। তখন টম বুদ্ধি করে মেলেকে দুই বাচ্চাকে পিছনের দরজা দিয়ে বের করে দেয়। তখন সে বাইরে আসে, টমের চোখ থেকে কাপড় সরে ফেলতে বলছিল, আর তখনই একজন সাইকো মেরিনকে চলে যেতে দেখে এবং তার পিছু করতে থাকে। টম সেটা বুঝতে পেরে সাইকোকে গুলি করে মেরে ফেলে আর বাকিদেরকে মারার জন্য চোখের কাপড় সরে শয়তান এসে টমের উপর আক্রমণ করে ফেলে আর বন্দুক দিয়ে নিজেকে নিজেই শেষ করে দেয়। তখন মেরিন লাস্ট গুলির শব্দ শুনে বুঝতে পারে যে টম তাদের জীবন বাঁচানোর জন্য নিজেকে শেষ করে দিচ্ছে। এতে মেরিন অনেক কষ্ট পায়, কারণ এই বিপদের মুহূর্তে টমি একমাত্র তার ভালো সঙ্গী ছিল। মেরিন এখন একা হয়ে পড়েছে, দুই বাচ্চাকে নিয়ে এই বিশাল পথ পাড়ি দিতে খুব কঠিন হয়ে পড়েছে। তাই সে আবারও ঘরে ফিরে আসতে ভালোভাবে প্রস্তুত নিয়ে শুরু করলো। মেরিন বাচ্চাদেরকে বলল, এই যাত্রা অনেক কঠিন হতে চলেছে, সামনে বিপদ রয়েছে, যাই কিছু হয়ে যায়। সমুদ্র নিয়ন্ত্রণ হারিয়ে নদীর পথে থাকা একটি ট্রাকের সাথে ধাক্কা খায়।
আর সাথে সাথেই মেরিনের ছেলে পানিতে পড়ে যায়। মেরিনের বাচ্চাটিকে কোনো মতেই নৌকাতে ওঠায়, কিন্তু খাবারের ব্যাগটি পানিতে স্রোতে ভেসে যায়। বহু চেষ্টা করেও মেরিন খাবারের ব্যাগটি খুঁজে পায় না। মেরিন ভাবছে যদি খাবার না খায় তাহলে তো তারা এমনিতেই মারা যাবে। তাই খাবার খোঁজার জন্য বোটটি নদীর কিনারায় ঠেকায়। মেরিন বাচ্চাদেরকে বলে, আমি খাবার। এই আশ্রয় স্থানটা দেখতে বাইরের পরিবেশ মতোই ছিল, যেখানে সবাই অনেক হাসি খুশি সুখী জীবন যাপন করছিল, যা দেখে মেরিন অনেক খুশি হয়ে যায়। বহু বছর পর সে বাইরের দৃশ্য দেখছে। আর এখানেই মুভির কাহিনীটি শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।